তুমি পানির মগটা কেন হাতে নিছ?
এটা আসলে তোমাদেরকে দেখাই মজাটাই।
হ্যাঁ, মজার কাহিনী দেখার খুব ইচ্ছা আমার।
আমি কিছু করি নাই। এটা কি হইলো দেখছো? ও এখন পর্যন্ত ঘুম থেকে উঠতেছে না। দিনে কয়টা বাজে? হুম, কি একটা অবস্থা আখি। ও যা, মুডটাই নষ্ট হয়ে গেছে। আসলেই বিয়া,
কি
ও মুডটাই নষ্ট করে দিছে। ও এত গাদ্দার কেন? এখন পর্যন্ত উঠতেছে না দেখছো?
কই রে? ওলে বন্ড বাবা কি করস? জোরে জোরে পড় বন্ড বাবা, জোরে পর। পড়তে বসলে বন্ড বাবার ঘুম আসে। বন্ড বাবার হাতে যখন ফোন থাকে বন্ড বাবা নাই দুনিয়ায়। পড়ো জোরে জোরে, বইয়ের উপর হাত রাখা ভালো না বাবা, সুন্দর করে বসো।
ভাঁজ করে আপনার পুরা পৃষ্ঠা দেখলাম।
এ ক্ষুধা লাগছে, আরেকটা নামাজ পড়ে আসছে বাবা, খাইতে দিবে না?
হুম, চলো আখিকেও ডাক দাও।
কি করে ডাকবো?
হুম,
ক্ষুধা লাগছে আমার, বেশি ক্ষুধা লাগছে।
চলো, আমারও ক্ষুধা লাগছে।
নামাজ পড়তে পড়তে
নামাজ পড়লেই ক্ষুধা লাগে। নামাজ চোর, নামাজ চোর সে।
নামাজ পড়লে ক্ষুধা লাগে। আমার বাবাও নামাজ পড়ে আসছে। আমার বাবা জামাতে নামাজ পড়ছে না বাবা?